এই মুহূর্তে নজর রাখতেই হয় বাংলায়। বাংলায় একেবারে উত্তেজনাকর পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের। অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে কলকাতা চলো ডাক দু হাজার বাইশের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের। করুণাময়ী মোড়ে জমায়েত করার কথা ছিল, কিন্তু তার আগেই মোতায়েন ছিল বিধাননগরের পুলিশ। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে যারা বেরোচ্ছেন তাদের পরিচয়পত্র দেখা হচ্ছে এবং সেখান থেকেই বেছে বেছে আন্দোলনকারীদের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আটক করে আটক করে পুলিশের বাসে তোলা হচ্ছে। এই বিষয়ে জানবো যে বিক্ষোভকারীরা কি জানালেন।
তাদের পাঠানো পাঠাতে বাধ্য করছে রাজ্যের সরকার। আমরা এই প্রশ্নেরই জবাব চাইব।
আজ দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা পাশ করে বসে রয়েছে, তাদের কোনো রকম কোনো রকম ভর্তির সুব্যবস্থা করা হচ্ছে না। মূলত মূলত উনি কার সাথে দেখা করতে চাইছেন আপনারা?
শিক্ষামন্ত্রীকেই আমরা চিঠি দিয়েছি কথা বলতে চাই বলে। এখন উনি দেখা করবেন কি করবেন না, ওনার হয়ে কেউ করবেন কি করবেন না সেটা ওনারা না, ওনারা ওই সমস্ত দেন না, ওনারা ওই সমস্ত দেন। আরে আমরা তো করছি না প্রোগ্রামটা, আমরা তো।
আপনারা শুনলেন বিক্ষোভকারীর বক্তব্য। এবারে আরো এই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
সালে যারা টেট পরীক্ষায় পাশ করেছিলেন এমন ছাত্রছাত্রীদের সংখ্যা বা চাকরি প্রার্থীদের সংখ্যা কিন্তু বহু। প্রাথমিকে অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করতে হবে, এই দাবিতেই আজকে করুণাময়ী মোড়ে জমায়েত করার কথা ছিল বিক্ষোভকারীদের। অন্যদিকে সেখানে বহু পুলিশ কর্মী আগে থেকেই মোতায়েন করা ছিল এবং যখনই বিক্ষোভকারীরা সেখানে আসেন একের পর এক কিন্তু বিক্ষোভকারীদের বা তোমার হচ্ছে চাকরি প্রার্থীদের তাদের কিন্তু পুলিশ চ্যাকদোলা করে সাথে সাথে তাদের গ্রেপ্তার করে। আর তারপরেই রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় সল্টলেকের করুণাময়ী চত্বর। আন্দোলনকারীদের দাবি শান্তিপূর্ণ মিছিল করার কথা ছিল, কিন্তু তার আগেই পুলিশ জোর করে আটক করে। তাদের আরো দাবি, তিন বছর ধরে নিয়োগের পথ চেয়ে বসে আছে, এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন পর্ষদ। আন্দোলনকারীদের হুমকি, আজ মঙ্গলবার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে, না হলে পুজোর আগে বৃহত্তর আন্দোলনে নামবে। অন্যদিকে জয়েন্টের ফলের দাবিতেও আজকে কিন্তু বিকাশ ভবন চত্বর কিন্তু অবরুদ্ধ করে বাম ছাত্র সংগঠন এসএফআই। সেখানেও কিন্তু একটা ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। অন্যদিকে জয়েন্টের ফল অর্থাৎ ইঞ্জিনিয়ারিং জয়েন্টের ফল প্রকাশের দাবিতে এবিভিপি তারাও কিন্তু রাস্তায় নামে। এক কথায় আজকে বিধাননগর পুলিশ কমিশনারেটকে কিন্তু হিমশিম খেতে হয়। একদিকে টেট উত্তীর্ণ পরীক্ষার্থী চাকরি প্রার্থী মার্জনা করবেন, অন্যদিকে হচ্ছে জয়েন্টের ফলের দাবিতে গেরুয়াপন্থী সংগঠন বিদ্যার্থী পরিষদ এবং এসএফআই, এই দুইয়ের জোরে কিন্তু নাকাল হলেন বিধাননগরের সাধারণ মানুষ। পথ চলতি বহু মানুষ কিন্তু আজকে নাকাল হয়েছে। তার কারণ হচ্ছে এই তিন সংগঠনের অবরোধে এবং দুমদুমার কাণ্ডে কিন্তু বিধাননগরের বহু রাস্তা বন্ধ করে দেওয়া হয়, যার জন্য বিধাননগরের অফিস পাড়া বলে যে পরিচিত করুণাময়ীর আশেপাশে যে সমস্ত সরকারি অফিসগুলি রয়েছে সেখানে কিন্তু সাধারণ মানুষকে আসতে অনেক বেগ পেতে হয়েছে।
ধন্যবাদ মনিরুল। আমরা শুনে নিলাম, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি সল্ট লেকে, কলকাতার সল্ট লেকে, যেখানে চাকরি প্রার্থীরা শান্তিপূর্ণ একটা সমাধান চেয়েছিল, সেখানে উত্তেজনাকর পরিস্থিতি এবং টেট উত্তীর্ণদের তারা আটক করছে, সেই সাথে টেট উত্তীর্ণদের নিয়োগ না হলে সেক্ষেত্রে তারা আরো বড় ধরনের আন্দোলন করারও হুঁশিয়ারি দেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।